আসসালামু আলাইকুম, কুন্ডু অ্যাগ্রো ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আজকে আমরা দেখাবো আমাদের পাটটা পড়ে আছে, পাটটাতে কিভাবে কাজে লাগানো যায় এবং কী কী গাছ লাগানো যায়। যেমন পেঁপে গাছ লাগাইছি, পেঁপে গাছ মোটামুটি লাগতেছে, আর একটু সময় লাগবে যেহেতু বর্ষাকাল চলতেছে এখন। তো আজকে আমরা পাটটাতে এই পারে কিছু লেবুর গাছ লাগাবো, আর এই সাইড দিয়ে কিছু তরমুজের ছাংলা দিব, বারো মাসি তরমুজ আর শশা এই সাইডের উপর ছাংলা দিয়ে দিব। আর এখানে আমাদের একটা বসার মাচা হবে। এই যে আমরা কিছু লায়ের গাছের গাছ বেঁচে গেছিলো, আমরা গাছটা পাড়েতে অযত্ন অবহেলায় ফেলে রাখছি, সেই গাছটাতে আপনাদেরকে দেখাই। গাছটা মোটামুটি একটা গাছে উঠে গেছে, জলপাই গাছে, এবং এই গাছে একটা মজার বিষয় হচ্ছে লাউ ধরছে। দেখেন, দেখানোর চেষ্টা করি, ওই যে উপরে লাউ, লাউ চালিয়ে আসে, লাউ ধরছে, এবং এখানেও লাউ আছে। এই যে গাছের মধ্যে লাউ ধরছে দেখেন। এগুলো হচ্ছে প্রাকৃতিক এবং অর্গানিক, এখানে কোনো সার কীটনাশক আমরা ব্যবহার করিনি। এগুলো হচ্ছে আমাদের বাসায় ব্যবহারের জন্য রাখছি এই গাছগুলোর মূলত, মানে এখান থেকে যা হবে আমার বাসায় নিয়ে যা খাবো এখান থেকে। এটা কমার্শিয়াল না, আমরা কমার্শিয়াল যেটা করতেছি সেটা হচ্ছে পেঁপে, লেবু, তরমুজ আর শশা। এই যে এটা আমাদের প্রজেক্ট, এই প্রজেক্টের পাড়টাকে আমরা যেন ব্যবহার করতে পারি, এই পাড়ের উপর দিয়ে আমরা গাছগুলো লাগাবো। এই যে এইখান থেকে শুরু করে আমরা ছয় ফিট একটা মাচা দেবো বারো মাসি তরমুজ এবং হচ্ছে শশার জন্য। আর যেহেতু আমাদের এখানে পাড়ে প্রায় পঁচাশিটার মতো পেঁপের গাছ লাগানো আছে, এই যে আমাদের পেঁপে গাছ, রেড লেডি পেঁপে। তো আপনারা আমাদের প্রজেক্টটা দেখতে থাকেন এবং আমরা কি কি করি সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে খেজুর গাছ, আমরা প্রতি বছর এই গাছ থেকে দুই বছর থেকে রস লাগাচ্ছি। শীতকালে আমরা এখান থেকে খেজুরের রস পাই এই গাছটা থেকে। আর এই যে আমাদের তালের গাছ আছে এখানে, এই যে তাল ধরছে তালের গাছ। আর আমরা আজকে এই পাটটাতে এই যে খেজুর গাছ থেকে শুরু করে ওই দিকে একটা ঘাটের সীমানা আছে, এই পর্যন্ত পাটটাতে সত্তরটা লেবুর গাছ দিয়ে একটা বেড়া দিব। তাহলে পাড়ের উপরে যে মাঠ থেকে গবাদি পশু ছাগল যেন উঠে পাটটা গাছগুলো নষ্ট করতে না পারে এবং মানুষের চলাচলের জন্য একটা মানুষ চলাচল করতে না পারে যেন একটা বেড়া দিয়ে দিব, যেন সর্বসাধারণের প্রবেশ নিষেধ। তো পেঁপে গাছ এই সাইডে কিছু লাগাইছিলাম, গাছগুলো নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে এবং হচ্ছে ছাগল ছাগল গরু ছাগলে খেয়ে ফেলছে। তো দুই দুই চারটা গাছ আছে, গাছ দুটাকে সরাই নিয়ে আমরা এই সাইডটাতে লেবুর গাছ লাগাইতে পারবো। আমাদের গাছগুলো দেখতে থাকি, চলে ওই সাইডটা লাগাতে আসি,
হুম
এই মুখ করে দেন।
হুম এমকে দিলে এসব ইয়া করবে।
যা থাক, ঘাস কত হবে হাত দিয়ে
আঙ্গুল নিয়ে আসে আমার শাবলের সামনে রাখিতেন গা, আঙ্গুলটা কাটা সহজ। হ্যাঁ এই ফুল আছে রে লেবু গাছে, এটা সিডলেস। কে রে ফোনে সাইন কর। মারতে শাবল হর হর করে ঢুকে যাচ্ছে। এরা হ্যাঁ কৃষকের বন্ধু, এর নাম কি? চেরা কেঁচো, এটা হচ্ছে কৃষকের বন্ধু। এত শর্ট লাগবে। দক্ষিণ দিকে, এটা দক্ষিণ দিকে মুখ করে লাগাতে হবে পেঁপের গাছ। কাত করে দিছি, এটা এমনি সোজা হয়ে যাবে।